আজ যেহেতু সোমবার, তাই সকালবেলায় সব কাজকর্ম কমপ্লিট করে চলে গেছি একদম সোজা ঠাকুর ঘরে। আর পুজোটা দিয়ে নিলে না সত্যি মনটাও অনেকটা হালকা লাগে, আর সব কাজগুলোও মনে হয় যে অনেকটা এগিয়ে গেল। আর এই দেখো আমার মহাদেব, গাছের নীলকণ্ঠ ফুল দিয়ে কিন্তু আমি সাজিয়েছি। আর এক্সট্রা যদি কিছু থাকে তো লক্ষ্মী ঠাকুর, তারামাকে দিই, অন্য ঠাকুরগুলোকে দিই না। আর এই দেখো কত কিছু বের করে নিয়েছি, এগুলো আমার নিজের জন্য বের করেছি, অন্য কারোর জন্য কিন্তু নয়। তো এই যে দেখলে ফ্রিজ থেকে বের করে নিয়েছি গাজর, বিট, কমলা লেবু, আমলকি, কাঁচা হলুদ, আদা, পাতিলেবু, অনেক কিছু। কিন্তু বন্ধুরা এইটুকু জিনিস কেটে যে আমি রস করে খাবো, এই সময়টুকু আমি বের করতে পারি না, জানো তো। আর আমার hasband যদি দেখে না যে এত দাম দিয়ে আমলকিগুলো এনে দিয়েছে, তো এগুলো কালো মানে করে ফেলেছি আমি না খেয়ে খেয়ে, তো ভীষণ আমাকে বকা দেবে। তাই মানে আজকে আমি পুজো দিয়ে বেরিয়েই ভাতটা আমি চাপিয়েই আমি ঠিক করেছি যে আজকে আমি রসটা করে খাবো, যে অনেকটাই আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে চলে এসেছি। আর খাবো খাবো করে এতটাই বেলা হয়ে যায় আর খাওয়া হয় না, জানো তো। তো সে কারণেই আজকে মানে আমি নিজের জন্যই ড্রিঙ্কসটা করে নিলাম। আর এটা না সত্যি ভীষণ উপকারী, জানো তো। আর এর মধ্যে একটু স্লাইট বিট নুন আর একটু পাতিলেবুর রস দিয়ে নিয়েছি। খেতে কিন্তু কি বলো তো, স্বাদ না হলেও ভীষণ কিন্তু উপকারী। একটু মুখে দিলে মানে জাস্ট, এটা তো আর স্বাদের জিনিস না, একটু কেমন লাগবেই, কিন্তু বিশ্বাস করো ভীষণ উপকারী, যেমন চুলের পক্ষে, স্কিনের পক্ষে একদম মানে পরপর যদি টানা কদিন খাও তাহলেই বুঝতে পারবে। কিন্তু ওই যে আমার সময় হয় না নিজের জন্য এইটুকু করার।